কর্মী মহোদয়কে ওনার অমূল্যবান বক্তব্য রাখার জন্যে। উনি বললেন, আমরা সবাই হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, মিলেমিশে সমস্ত কাজ করা আমাদের একান্ত কর্তব্য। আজকে যে রক্তদান শিবির হচ্ছে, রক্তের যেমন কোনো ধর্ম নেই, জাত নেই, সেরকম আমরা যারা আজকে উপস্থিত হয়েছি বা হতে পারিনি, সবাই কিন্তু মিলেমিশে একাকার। আমরা মানুষ, মানুষের সেবাই বড় কাজ, এই কথাটাই বারে বারে উনি বলে গেলেন। ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে উনি আমাদের মসজিদের সমস্ত কাজের সঙ্গে উনি যুক্ত, কোনো সময় কোনো কাজে আমাদেরকে ফিরিয়ে দেননি। এর জন্য বিশেষ বিশেষ ধন্যবাদ জানাচ্ছি মসজিদ কমিটির পক্ষ থেকে।
আমাদের আগে আগে সিদ্ধার্থ বলুন না, তারপর আমি। আরে না না, আপনি বলুন, আপনি আগে বলুন। আপনারা জানেন না, ময়নাগড় ঘুরে এসছেন, দেখেছেন কি? ওই একটি সারণীর মধ্যে সমস্ত কিছু, মন্দির, মসজিদ, এভরিথিং।
দেবো স্ট্যান্ড, দেবো স্ট্যান্ড, দেবো স্ট্যান্ড দেবো না হাতে ধরবে?
কথা বলুন। ওনার কাছে আগে নিয়ে না, আমি বলে দিচ্ছি।
স্ট্রেট ধরবে, হিলাবে নি। হ্যাঁ,
ওনার কাছে আগে না, আমি পরে বলবো। আরে আপনি বলুন, আরে আমি থাকবো, আপনি বলুন না।
একটু পিছিয়ে, একটু একটু পিছিয়ে, একটু পিছিয়ে, একটু পিছিয়ে, জুম করে নেবো আমি। আপনি একটু পিছিয়ে।
চলো রেডি।
চালু আছে।
এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এটা অন করো তো।
অন করে দিচ্ছি, অন করে দিচ্ছি।
চলো চলো
আমি কেটে এডিট করার সময়।
চলো, রেডি।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি নামালক্ষা হাক্কানী মসজিদ, যেখানে হাক্কানী কমিটির উদ্যোগে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা এসছে। তো আমরা এই জায়গায় বিশেষ একজন অতিথিকে পেয়ে গেছি, ময়নাগড় রাজবাড়ির সন্তান সিদ্ধার্থ বাহুবলেন্দ্র। ওনার থেকে কিছু শুনে নেবো। এই বর্তমান সময়ে আমরা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে পেরেশান হয়ে যাচ্ছি। এই যে রক্তদান শিবিরটা হচ্ছে, এই রক্ত কি খালি হিন্দুর কাজে লাগে না মুসলমানের কাজে লাগে? আমাদের ভ্রাতৃত্ববোধ সম্পর্কে একটু জেনে নেব।
আমি উপস্থিত সকলকে শ্রদ্ধা নমস্কার জানাই। আমাদের প্রিয় বিধায়ক সাহেব তার বক্তব্যে এ বিষয়ে দীর্ঘ বলেছেন। আমি একজন মানুষের কথা দিয়ে বলতে পারি, যিনি বলেছিলেন It is the best way to find yourself, to lose yourself in the service of others. নিজেকে খুঁজে পাওয়ার সর্বশ্রেষ্ঠ পথ হলো অন্যের সেবাতে নিজেকে বিলিয়ে দেওয়া। কথাটুকু বলেছিলেন মহাত্মা গান্ধী, কিন্তু অনুপ্রেরণা পেয়েছিলেন সেই আমাদের প্রিয় নবী জ্ঞানের অর্থাৎ আজকে মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের সব থেকে বড় ধর্ম, বড় কর্তব্য বলেই আমরা মনে করি। এবং হাক্কানি দরবার যেখানে মুসলমান অমুসলমান প্রতিটি মানুষের মধ্যে যে সম্পর্ক, যে সম্প্রীতির সম্পর্ক, সেই সম্পর্কটুকু সেই দরবার থেকেই তো উদ্ভূত হয়েছে। আর রক্তদান শিবিরের মধ্যে দিয়ে সেই মেসেজটুকুই আজকে চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমরা ধন্যবাদ তাই জ্ঞাপন করছি এই নামালক্ষা হাক্কানী মসজিদের প্রাঙ্গণে পবিত্র উঠোনে যে মাঙ্গলিক পবিত্র কাজটুকু হচ্ছে, সে তো সেই ঈশ্বরের কাজ, আল্লাহর কাজ। রক্তদানই হোক, তা চক্ষু শিবির হোক, বা স্বাস্থ্য শিবির হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা?
সিদ্ধার্থ বাবু বলীন্দ্র, ময়নাগড় রাজবাড়ি।
নামালক্ষা হাক্কানি কমিটির পক্ষ থেকে নামালক্ষা হাক্কানি কমিটির পক্ষ থেকে আজকে রক্তদান শিবির বিনা পয়সায় রক্তদান হচ্ছে। তো এই মুহূর্তে আমরা মাননীয় বিধায়ক সাহেবকে পেয়ে গেছি এই মহিষাদলের তিলক চক্রবর্তী মহাশয়। তো ওনার থেকে কিছু মূল্যবান বক্তব্য শুনে নেবো যে আমরা আমাদের রক্তদান শিবির করা বা চক্ষু পরীক্ষা করা কি অত্যন্ত প্রয়োজনীয়, এই বিষয়ে কিছু মূল্যবান বক্তব্য।
দেখুন, রক্তদান শ্রেষ্ঠ দান, এমন একটি কাজ, এ কাজের কোনো রকম কোনো তুলনা হয় না। আমরা সমস্ত কিছু শ্রেষ্ঠ দান হিসাবে আমরা এটাকে গণ্য করি। হাক্কানি মসজিদ প্রতি বছরই বহু মানুষের রক্তদান শিবির করে। এবারে আবার তার সঙ্গে যুক্ত করেছে পরীক্ষা শিবির, যেটা আমরা অনেক দূর দূরান্তে গিয়ে চোখ দেখাতাম, সেটা এখানেই এসে মা বোনেরা, সেখানকার ভাইয়েরা, বৃদ্ধ মানুষেরা চোখ দেখিয়ে নিতে পারছেন। তাদের প্রাথমিকভাবে কোনো সমস্যা সেটা আইডেন্টিফাই হচ্ছে। পরবর্তী সময়ে যদি বৃহৎ কোনো সমস্যা হয় তাহলে নিশ্চিত চক্ষু হসপিটালে গিয়ে সেগুলো চিকিৎসা করার সুযোগ পাবে। এই যে পরীক্ষা শিবির, এটা খুব মূল্যবান। তার সাথে সাথে রক্তদান শিবির, রক্ত ছাড়া মানুষকে বাঁচানো যায় না, মুমূর্ষু মানুষকে বাঁচাতে হলে রক্তেরই দরকার। সেখানে এই হাক্কানি মসজিদ যে এই রক্তদান শিবির করছে এবং প্রতি বছরই করে, তারা একটা মেসেজ দেয় যে যাতে আমরা সকলে মিলেমিশে একাকার থাকতে পারি। একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, মুসলিম আলাদা। যদিও ভারতবর্ষকে বাংলাকে কেউ বা কারা কলুষিত করেছে, কিন্তু আমাদের মনে হয় এই সেবা হচ্ছে শ্রেষ্ঠ সেবা। আল্লাহর যদি কাছে যেতে হয়, আল্লাহকে যদি ঠিক রাখতে হয়, আল্লাহর যদি প্রিয় হতে হয়, তাহলে মানুষের সেবা করতে হবে। এই সেবার মধ্যে দিয়ে নিশ্চিত তারা পবিত্রতা অর্জন করবে এবং এলাকার মানুষের কাছে একটা সম্প্রীতির মেসেজ দেবে। যারা ভালো চায় না, যারা বাংলার ভালো চায় না, যারা ভারতবর্ষের ভালো চায় না, তারা চায় বাংলার সম্প্রীতি ধ্বংস হোক। কিন্তু এই বাংলাতেই জন্মেছে এপিজে আব্দুল কালাম, এই বাংলাতেই জন্মেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, এই বাংলাতেই বিভিন্ন মহাপুরুষরা জন্মেছেন এবং যারা সবসময় সম্প্রীতির মেসেজ দিয়েছেন। এখনো বিসমিল্লাহ খানের সানাই ছাড়া হিন্দু পরিবারের বিয়েটা শুরু হয়। অর্থাৎ এখানে কেউ বা কারা কোনো রাজনৈতিক স্বার্থে আমাদের এই সম্প্রীতিকে ধ্বংস করতে চায়, কিন্তু এটা বাস্তব নয়।
বর্তমান সময়ে এখন খুব অসাধু মানুষ হিন্দু মুসলিমের মধ্যে রক্ত দিচ্ছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ, এটা তো আমরা এই কথার মধ্যে দিয়ে বললাম যে যে বা যারা করছে তারা কোনোদিনই এই বিষয়ে কোনোদিন সাফল্য করতে পারবে না। আমরা ভারতবর্ষ সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের। সংবিধান বলেছে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবি সকলেই থাকবে, যে যা ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মের উপরে আঘাত করবে না। ভারতবর্ষের সংবিধান এটাই, সংবিধান সেভাবেই রচিত হয়েছে এবং সংবিধান রচয়িতারা তারা বহুদিন বহু বিষয়ে এইসব বিষয়ে চিন্তা ভাবনা করেই এই সংবিধান রচিত হয়েছে। সেখানে কেউ বা কারা যদি সংবিধানকে অস্বীকার করতে চায়, তারা যদি সংবিধানকে ধ্বংস করে দিতে চায়, গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, সেটা কোনোদিন সাফল্যতা পেতে পারবে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার
তিলক কুমার চক্রবর্তী, বিধায়ক।
ইনি আমাদের বাবা।
একটু ডাক্তারদের এদের সবার একটু হালকা হালকা ইন্টারভিউ নেবো, ক্যামেরা ধরতে হবে, আমি লাইটটা কেটে দিয়ে আসি, সবার হালকা হালকা নেবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনি বলুন কিছু।
ভাই চালাই তো আরো খারাপ রে ভাই।